নমস্কার, Green World ছাদ বাগানে এই যে পুদিনা, আমি এর আগেও পুদিনার বিভিন্ন ভিডিও করেছি। আর কেন পুদিনাটা বারবার নিয়ে আসছি বলুন তো? এই গরমে পুদিনা কিন্তু আমাদের ভীষণ উপকারী, আর এতটাই উপকারী যে এর ব্যবহারও আমরা দেখেছি, বিভিন্ন রোগে আমরা এর ব্যবহার দেখেছি। তো প্রথমে আরেকবার বলে দিচ্ছি আমি যেটা পুদিনাটা কেমন করে লাগাবেন। যদি বাজার থেকে আনেন, ধরুন এরকম ডাল এনেছেন, এই ডালগুলো কেটে আপনি বাড়িতে ব্যবহার করলেন। তারপর এই যে ডালটা থেকে গেল, এই ডালটা একটা গ্লাসের জলের মধ্যে দিয়ে রাখলেন। পাঁচ ছ দিন দেওয়ার পরেই দেখবেন সাইড দিয়ে শেকড় বেরোচ্ছে। যদি কাঁচের গ্লাসে, স্বচ্ছ গ্লাসে দেন তাহলে পরিষ্কার বাইরে থেকে দেখতে পাবেন যে শেকড় বেরোচ্ছে। মাটিতে পুঁতে দিলেই কিন্তু সেটি সুন্দরভাবে হয়ে যাবে। এবার পুদিনাটা কেমন করে রাখবেন, এই যে পুদিনাটা লাগালেন, লাগিয়ে দেওয়ার পরে যখন বাড়িতে ব্যবহার করবেন তখন এই ডোগা কেটে কেটে, এরকম ডোগা কেটে কেটে ব্যবহার করবেন। আমি একটা ডোগা কেটে দেখাচ্ছি, এই যে ডোগা কেটে কেটে, তাহলে কি হবে, এই সাইড থেকে ডাল বেরোবে এবং গাছটি খুব ঝাপঝুপে হয়ে যাবে। তো আমার আরও অন্য জায়গায় আছে, যেহেতু এটি নূতন করেছি সেহেতু আমি এইটাই দেখাচ্ছি। যে কোনো কিছুরই যেমন ক্রিয়া আছে তার প্রতিক্রিয়াও আছে। তো এই যে পুদিনার উপকার এত কিছু, যেমন পুদিনা, তুলসী, আদা, এর পাচন তৈরি করে যদি খাওয়া হয়, যে বায়ু বিকার হয় সে বায়ু বিকার নাশ হয়। সর্দি ঠান্ডা লাগাতে পুদিনার রস এবং মাথার জমে থাকা সর্দিও কিন্তু তার থেকেও কিন্তু রেহাই পাওয়া যায় এই পুদিনার রসে। আবার দেখা যাচ্ছে যে পাচন শক্তি বৃদ্ধি পাচ্ছে কিভাবে, পেটের পক্ষে কিন্তু অমৃত এই পুদিনা। আবার জ্বর টর হলেও পুদিনা তুলসীর পাচন তৈরি করে পান করে মাঝে মধ্যেই যে জ্বর চলে আসে, অনেকেরই আসে মাঝে মধ্যে জ্বর, সেই জ্বর আসাটাও বন্ধ হয়ে যায়। পেট ব্যথার তো পুদিনার রস অব্যর্থ ওষুধ আমরা জানি। পুদিনার রস, তার সাথে একটু আদার রস মিশিয়ে এবং সৈন্ধব লবণ, যেটা আমরা বিট নুন বলি, সেটা মিশিয়ে এটা কিন্তু পেটের ব্যথার পক্ষে কিন্তু খুবই ভালো। এখন অনেক রকম উপকার আমরা দেখেছি, আমরা জানি, কিন্তু আমাকে জিজ্ঞেস করেন মাঝে মাঝে অনেকেই, আবার আপনারা ভিডিওতে কমেন্টে গেলে দেখতে পাবেন যে অনেকেই জিজ্ঞেস করেন যে পুদিনার সাইড এফেক্টটা কী, অর্থাৎ খারাপ দিকটা কী। side effect বলতে আমরা খারাপ দিকটাই বুঝি।
তো ওই যে প্রথমেই বললাম, যে কোনো ক্রিয়ারই প্রতিক্রিয়াও আছে, যার ভালো দিক আছে কিছুটা খারাপ দিক হলেও থাকে। কেমন খারাপ দিক? দেখুন, অতিরিক্ত তো কিছুই ভালো না। আমাদেরকে তো সকাল থেকে আমরা যেটা দিয়ে শুরু করি জল পান করা, সেটাও কি অতিরিক্ত ভালো? সেটাও অতিরিক্ত খেলে কিন্তু আমাদের প্রচুর প্রবলেম হয়, কিডনিতে চাপ পড়ে, হার্টের প্রবলেম হয়ে যায়। অতিরিক্ত কিচ্ছু ভালো না, ঠিক যতটা দরকার ঠিক ততটা। কিন্তু আমরা কি বুঝবো যে আমাদের শরীরে ঠিক কতটা দরকার? জলের ক্ষেত্রে হয়তো বুঝবো, কারণ আমাদের জল তেষ্টা পায়, কিন্তু পুদিনার ক্ষেত্রে কি আমরা বুঝবো? কাজেই কোনো জিনিসটা আমরা বেশি খাবো না। আমরা যদি খাই, ধরুন একদিন দুদিন তিন দিন খেলাম, এবং যখন খেলাম অল্প পরিমাণে খেলাম। এই গরমে পুদিনা শরবত একটু পাতিলেবু মিশিয়ে, এবং যেহেতু পুদিনা পাতাটা আমরা কাঁচাই খাই, যার জন্য আমার বলা যে পুদিনাটা বাড়িতে লাগান, কারণ অর্গানিকভাবে বাড়িতে পেয়ে যাবেন। কারণ এতে কোনো বাড়িতে আপনারা যদি নিজেরা তৈরি করেন, সেক্ষেত্রে কি মাটিটাও জৈবভাবে তৈরি করছেন, কোনো কীটনাশক কোনো কেমিক্যাল কিছু দিচ্ছেন না। তাহলে সেই যেভাবে মাটিটা তৈরি করছেন আপনি জানেন যে আপনার গাছটা কীভাবে তৈরি হয়েছে। তা কাজেই সেই পাতাটা তুলে নিজে খাওয়া এবং পরিবারের হাতে তুলে দিতে আপনার কোনো কিন্তু হবে না যে এটা পুরোটাই অর্গানিকভাবে তৈরি। আর যে সমস্ত জিনিসগুলো কাঁচা খাওয়া হয় সেগুলো বাড়িতে তৈরি করাই ভালো, কারণ আমরাও জানি এখন বাজারের সমস্ত জিনিসের কী পরিমাণ কী যে ব্যবহার হচ্ছে, কত কী যে ব্যবহার হচ্ছে। কোনো সবুজ জিনিসে সবুজ রং করে দিচ্ছে, লাল জিনিসে লাল রং করে দিচ্ছে, মানে কোনো কিছুই তো বাদ নেই। এই যে রাঙা আলু, রাঙা আলুতে লাল রং করে দিয়ে বিক্রি হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কোথাও পটলে সবুজ রং করে দিচ্ছে, আমরা তো এগুলো দেখছি তো বা জানি এগুলো। তো কাজে আপনি যদি যেই জিনিসটা কাঁচা খাবেন সেই জিনিসটা, পুদিনা তো কাঁচাই খায় এবং পুদিনার একটা খুব সুন্দর গন্ধ আছে। তো এমনকি পুদিনা এখন মাংস রান্নাতেও পুদিনা দেওয়া হচ্ছে। তো আমরা যে চাটনি করেও খাই, এবং বিশেষত এই গরমে যদি আপনি পুদিনার শরবত একটু পাতিলেবু একটু নুন দিয়ে পুদিনাটা বেটে তারপর ছেঁকে নিয়ে পুদিনার শরবত খান, এই গরমে কিন্তু শরীর ভীষণ ঠান্ডা অনুভূতি হয়। এছাড়া পেটের যে বিভিন্ন গোলযোগ সেসব তো আছেই। এরপর যে কথাটি বলবো যে এর side effect. Side effect কী? যে যে এফেক্টগুলো, যে যে ফলাফলগুলো, ভালো ফলগুলো আমরা দেখতে পাচ্ছি, অতিরিক্ত খেলে সেগুলোই খারাপ হয়ে যায়। যেমন পেটের ব্যথা ভালো হয়ে যায় পুদিনার রস খেলে, তেমনি অতিরিক্ত খেলে আবার পেটের গোলমালও হতে পারে।
একদিকে যেমন দেখা যাচ্ছে যে সর্দি ঠান্ডা লাগলে পুদিনার রস তৈরি করে যদি খাওয়া হয় সঠিকভাবে, এমনকি মাথায় জমে থাকা সর্দিও যেমন সরে যায়, তেমনি আবার দেখা যাচ্ছে যে পুদিনার যদি অতিরিক্ত টাটকা রস খাওয়া হয় সেক্ষেত্রে কফ বৃদ্ধি পায়, এগুলোও আমরা জানি। তো কাজেই আমাদের খাওয়া দাওয়াটা কেমন করে করব সেটা আমাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, আর নিজস্ব অনুভূতি দিয়ে বুঝতে পারবেন যে এটাতে একদিন খেলেন, দুদিন খেলেন, তারপরে বুঝতে পারবেন যে এটা আপনার স্যুট করছে কি করছে না। সবসময় যে আমাদেরকে জেনেই করতে হবে সব জিনিসটা তা তো নয়, একদিন দুদিন অল্প খেয়ে দেখাও যায় যে আমাদের সেটা স্যুট করছে কি না। তো অতিরিক্ত কিছুই খাবেন না, যেমন সর্দি ঠান্ডা লাগা সেরে যায়, তেমনি অতিরিক্ত খেলে আবার কাঁচা টাটকা রসটা যদি পুদিনার খাওয়া হয় তাহলে কিন্তু কফ বৃদ্ধি পায়, সেটাও আমরা দেখেছি এবং আমার ক্ষেত্রে সেটা হয়, আমি দেখেছি যে অতিরিক্ত পুদিনার রস খেলে একটু মনে হয় যেন শরীর শরীরে একটা কফ আসছে, এরকম মনে হয়। তো প্রতিদিন খাবো কেন? আর এটা তো বোঝাই যাচ্ছে যে গরমে পুদিনার শরবত খেতে বলছে মানেই তো শরীরকে ঠান্ডা করছে, তো সেটা অতিরিক্ত খেলে ঠান্ডা লাগতেই পারে, অতিরিক্ত খাওয়া চলবে না। তো সেটা এক নম্বর। দ্বিতীয়ত কারো অ্যালার্জি থাকতে পারে, সেটাও বুঝতে পারবেন একদিন দুদিন খেলেই, তাহলে সেটা আর খাবেন না। এছাড়া অনেকের যদি শ্বাসকষ্ট থাকে সেটাও একদিন অল্প পরিমাণে খেয়ে দেখলে দেখতে পারেন যে তার কোনো প্রবলেম বাড়ছে কি না, তাহলে সেক্ষেত্রে খাবেন না। যখন যেটা সন্দেহ হবে তখন সেটা অল্প পরিমাণে খেয়ে একবার পরখ করাই যায়, কারণ এগুলো তো আয়ুর্বেদিক, এগুলো তো কোনো বিশাল কিছু কেমিক্যাল ওষুধ নয়, এগুলো আয়ুর্বেদিক জিনিস, অল্প পরিমাণে খেয়ে একটা পরীক্ষা করাই যায় শরীরের ভেতরে কোনো কী প্রতিক্রিয়া হচ্ছে। তো এটার ভালো দিক প্রচুর আছে, পেটের পক্ষে এটি অমৃত, যার জন্য আমি বাড়িতে লাগাতে বলি। আর উপর থেকে ডোগা এভাবে কেটে দেবেন। পরিচর্যা বলতে একটু গোবর সার মাটি থাকবে বা পাতা পচা সার দিয়ে আপনি গাছটি লাগান। আর যদি খোল জল দেন পাতলা করে একদম গোড়ায় এইরকম করে দেবেন, কেননা খোল জলটাও যদি পাতায় লাগে সেক্ষেত্রে একটা বাজে গন্ধ পাতাতে চলে আসবে এবং খুব ভালো করে ধুয়ে তখন খেতে হবে, আর না লাগাই ভালো। তো কাজে যে কোনো প্রকার শাক, ছোটো ছোটো গাছ এইরকম করে আস্তে করে তুলে পাতলা জল এইভাবে দিতে হবে। তো এই হলো আমার পুদিনার এপিসোড। তো আপনারা এই যে পুদিনাটা লাগাবেন কেন বুঝতে পারছেন, কারণ এর ব্যবহারটাও আমি বলে দিলাম কেমন করে ব্যবহার করবেন। তাহলে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গাছ করুন, বাড়িতে গাছ লাগান, খুব ভালো থাকুন। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।